নমস্কার, কেমন আছো সবাই? আমি দেবী, Debirup lifestyle সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে নতুন সুন্দর একটা সকাল নিয়ে এসেছি। তবে সারাদিন কি করি না করি অবশ্যই সেগুলো তোমাদের কাছে শেয়ার করব, স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন হয়ে যায় সকাল 7টার মতো। তো এখানে সকালে গেট খুলে নিচ্ছি, আর বেশিরভাগ টাইম না অনেকটা বেলা করেই আমি গেটটা খুলি, যদিও সকালে উঠে যাই, কারণ এখানে ঘরের মধ্যেই সব কিছু, আমাকে বাইরে বেরোতে হয় না। আর দেখো রোদ ঝলমলিয়ে রোদ উঠে গেছে ভালোই। তো আজ হলো 21 তারিখ। সারাদিন কি করব না করব সবই শেয়ার করব। সকালবেলা টিফিন করে নেব, তো রুটি করব, রুটি আলুর তরকারি। তো রুটি করছি, এর মধ্যে বোন ফোন করে বলল যে দিদি তুই রুটি কর, আমি তরকারি করে দিয়ে যাব, আর তোর ওখান থেকে রুটি নেব। একটা জায়গা থেকে করলেই হয়েছে। তো রুটি তরকারি দুটোই আমি এখানে করব বলেছিলাম। তো বোন বলল যে না, তোর করতে হবে না, তরকারি আমি করে দিয়ে আসবো, তুই রুটিটা কর। ওর আবার না রুটি করতে একটু আলসেমি, তো রুটিটা করতে চায় না। তা যাই হোক, এখানে আমি রুটি করে নিচ্ছি। আর জানো তো, এটা আমার ভাড়ার ঘরে থেকে আমি নতুন ব্লগ তোমাদের আজকে ভিডিও শেয়ার করছি। কারণ কি বলো তো, এই কদিন ধরে 13 তারিখে এ বাড়িতে আসার পর থেকে গোছ গাছ করতে প্রায় 4-5 দিন আমার সময় লেগেছিলো। বুঝতেই পারছো, মন মেজাজটা এতটাই খারাপ ছিল যে আমি একটু একটু করেই রোজ গুছিয়েছি আর মায়ের বাড়িতে চলে গেছি, গুছিয়েছি আর বাপের বাড়িতে চলে গেছি। আর মায়ের বাড়ি বাপের বাড়ি একটা হলেই হয়েছে, দুজনারই বাড়ি, আমি এভাবেই বলি। তো সকালে টিফিন সবাই রুটি তরকারি খাবো, আর দুপুরবেলা দেখি একটু মাছের ঝোল ভাত এরকম করে নেবো গরম গরম। তো মামাও আজকে স্কুল ছুটি আছে, আর বিকেলে আবার এক জায়গায় একটু নিমন্ত্রণ আছে। আমাদের বাড়িওয়ালা দাদা, আমি যখন আটা মাখছিলাম তখন আমাকে বলে গেছিলো যে আমার বাড়িতে ওনার দুটো বাড়ি, পুরনো একটা বাড়ি আছে আমার বাড়ি থেকে কিছুটা দূরে, তো সেই বাড়িতে আবার আজকে গোপাল পুজো, তো সেখানে অবশ্যই ছেলে মেয়েকে নিয়ে যেতে বলেছে। তো এখানে আবার মামাকে খেতে দেবো, তো এর জন্য একটু তরকারি উঠিয়ে নিলাম, আর মনা রুটিটা ছিঁড়ে দিয়েছি, তো মনা এখন খেতে বসবে। আর বলেছি মামা দাদাকেও তুমি খাইয়ে দিও। আর আমার মেয়েটা এত লক্ষ্মী, খাওয়া দাওয়ার দিক থেকে, মানে আমার ছেলেকে খাওয়ানোর দিক থেকে নিজে খেতে চায় না, কিন্তু দাদাকে সুন্দর করে টুকটুক করে সুন্দর গুছিয়ে গুছিয়ে না খাওয়াবে। তো এখানে খেতে দিয়ে দিলাম, আর বোনকে ওদিকে আমি রুটি গুছিয়ে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। তো এখানে দেখো এখন বিছানাটা গুছিয়ে নেবো, মামা বেলা পর্যন্তই ঘুমিয়েছে। আমারও নতুন ঘরে, আমার যে ভাড়া ঘর, এটা তো আমার আর নিজের না, তবুও যেখানে আমি থাকবো সেটা আমারই বলতে হবে। আমি যখন ও বাড়িতে ছিলাম তখন ওটা আমার ছিল, এখন আমি এখানে আছি, এটাও আমারই বলতে হবে, কি বলো? তো সংসারটা আবার নিজের একা সংসার কিন্তু এটা কিন্তু কারোর সংসার না। তো একার হাতে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর কীভাবে কি করেছি সবটাই তো তোমাদের কাছে শেয়ার করব, বলবো। তো এখন পর্যন্ত না আমার আয় রোজগার সেরকম কোনো কিছু রাস্তা আমি এখন এখানে এসে করিনি। তবে এবার মাথায় চিন্তা ভাবনা করছি কি করব, তো রোজ দিনই সেটা ভেবে থাকি। আর এদিকে কম বেশি করে রোজ এখন তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আমার একটু ওয়াচ টাইম বাকি আছে। যদি হয়ে যায় তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে কিন্তু আমার আর ইনকাম বা অন্য কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। তো আমার এই চ্যানেলের থেকে যা আমার আয় রোজগার হবে সেটা দিয়েই আমি কিন্তু ডাল ভাত খেয়ে হলেও বাঁচতে পারবো। তা সেটা কিন্তু তোমাদের উপরেই সব কিছু, তোমরা যদি আমাকে সাহায্য করো আর সাপোর্ট করো তবেই সেটা হবে, নতুবা হবে না। কারণ আমার ফেসবুক মনিটাইজ হয়ে গেছে কম বেশি, সেখান থেকে আর্নিং হচ্ছে, তবে সেখানে তো $25 না হলে পরে জমলে আমি তুলতে পারবো না। আর ইউটিউব থেকে বাকি আছে, ওয়াচ টাইমটা এখনও মনিটাইজ হয়নি। তবে ইউটিউবে যতটা সম্ভব আমি যতটা জানি, তো এখানের তো সব কিছু একটু আলাদাই, মনিটাইজ হয়ে গেলেই তারপরে তো আমি টাকা পেয়ে যাব, ঠিক আছে। তা যাই হোক, করে যাচ্ছি, করছি। তোমরা যদি সাপোর্ট করো, আমার ভিউজ হয় ভালো, আমার ভালোভাবে তোমরা আমার কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তবে কিন্তু আমার আগ্রহটাও বেড়ে যাবে আমার ভিডিও করার ক্ষেত্রে, তাই না বলো? তো একটু প্লিজ সময় করে তোমরা আমার ভিডিওগুলো দেখো। জানি না আমি ভালো তোমাদের মনের মতো করতে পারি কিনা, তবে চেষ্টা করব যে তোমরা যদি দেখো ঠিক মতো আমাকে রোজ কমেন্ট করো, তাহলে কিন্তু আমারও আগ্রহটা বেড়ে যাবে, রোজ মনে হবে যে আমি তোমাদেরকে ভিডিও দিই। তো মামা টিফিন করে নিয়েছে, তো এখানে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। তারপরে ঘরের যাবতীয় জিনিসগুলো একটু মোছা মাছা করে মুছিয়ে টুছে গুছিয়ে তারপরে যাব রান্না করতে। কারণ
আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করি, সেটা হলো কিছুদিন ধরে আমার ফোনে কন্টিনিউ ফোন করে যাচ্ছে, তো আমি নাম্বার ব্লক করে রেখেছিলাম, আমার বোনকে ফোন করে যাচ্ছে, তো সে বলে তাকে ক্ষমা করে দিতে, সে ছেড়ে দেবে, মদ খাওয়া ছেড়ে দেবে, ক্লাব বন্ধুবান্ধব ছেড়ে দেবে, সংসার সে ঠিকঠাক মতো করবে। তা তোমরাই বলো, তোমাদের হাতে সব কিছু দিয়ে দিয়ে আমি কি সেই মানুষটাকে ক্ষমা করে দিতে পারি যে মানুষটা 17 বছরে আমি এত কিছু তাকে সংসার করানোর জন্য এত কিছু চেষ্টা করেছি, ভিডিও পোস্ট করেছি, তারপরে 9 বছর আগে একবার কেস করেছিলাম, তা যাই হোক সেটা নিয়ে অনেক কিছু হয়েছিল। তারপরে সেই মানুষটাকে যখন আমি শুধরাতে পারিনি, তোমাদের কি মনে হয় আমার কি ফিরে যাওয়া উচিত? সে বলছে যে আর একবার সুযোগ দাও, আমি সব কিছু করব, আমাকে সুযোগ দাও, আমার খেতে প্রবলেম হচ্ছে, আমি খাওয়া দাওয়া করতে পারছি না, ঠিকমতো থাকতে পারছি না, ঘর বাড়ি পুরো শূন্য, তুমি তোমার জিনিসপত্র যাবতীয় সব নিয়ে গেছো। তো সেখানে দাঁড়িয়ে আমার বোনদের কাছে বলি যে ছোটো বোন চাই না, আমি ওকে ক্ষমা করে দিই। কারণ অনেকবার অনেকবার আমি চ্যানেল খোলার থেকেও তোমরা আমার চ্যানেলে দেখেছো, না হলে প্রত্যেক বছর ও এরকম করে 9 মাস 8 মাস এরকম টাকা পয়সা দেবে না। হ্যাঁ, ইচ্ছে মর্জি হলো কিছু করলো, কিছু বলতে গেলেই ব্যাস টাকা পয়সা দাও, বন্ধ করে দিত। তো সেই মানুষটাকে কি মনে হয় যে আমি ক্ষমা করতে পারি? আমার ক্ষমা করা উচিত? যে মানুষটা আমার দুটো সন্তানের কথা, আমার মেয়েটার কথা ভাবলো না, আমার ছেলেটা অসুস্থ, তাদের কি ভবিষ্যৎ আছে, কখনো তাদের ভবিষ্যতে চিন্তা করে না। সেখানে দাঁড়িয়ে আমার মেয়েটা পড়াশোনা করছে, তার যাবতীয় খরচা আমার উঠাতে হতো। তো সেখানে দাঁড়িয়ে কি আমার উচিত তাকে আবার ক্ষমা করে দিয়ে সেই বাড়িতে ফিরে যাওয়া? তবে তাকে আমি বলেছি যে যা হবে কোর্টে হবে। আমি কোর্ট মিউচুয়াল ডিভোর্সের কথা তাকে বলেছিলাম, সে ডিভোর্স দিতে রাজি নয়, তো রাজি নয়, ডিভোর্স আমাকে দেবে না। তো আমি বলেছি যা কথা হবে কোর্টে কথা হবে। তো ডিভোর্স মামলা করব আর খোরপোশে মামলা করব, যেহেতু আমার ছেলে মেয়ে, আমি একা কেন করতে যাব, তাকেও দিতে হবে। তা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওদিকে ঘর দোর সব কিছু গোছানো হলো। পেটিতে কিছু জামা কাপড় ছিল, সেগুলো বের করে আলমারিতে রেখে দিয়েছি। আর এখানে তেলাপিয়া মাছটা বের করে নিয়েছি। বের করে বলতে কি, মাছ মায়ের বাড়ি ফ্রিজে ছিল, তো সেখান থেকে এনে এখন মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে। আর আমি কাজ করব কি, কন্টিনিউ আমাকে ফোন করে, তো বোনকে ফোন করে বলছে, বোন বলছে যে আমাদের কিছু বলার নেই, কারণ 17 বছর ধরে আমার দিদি অত্যাচার সহ্য করেছে, আমরা কেউ সহ্য করতে যাইনি। তা সে সংসারে ফিরবে কি ফিরবে না, কি করবে সেটা তার নিজের উপরেই নির্ভর করবে, একমাত্র সে নিজেই জানে। তো এখানে দাঁড়িয়ে আমি এখন কোনো কথা আমি তাকে বলতে চাই না। আমি বলেছি আমি যখন বেরিয়ে এসেছি তো সেখানে আমার ফিরে যাওয়ার কোনো মানেই হয় না। তো আমাকে আরও কিছু বোঝাতে চাইছে, জিদে বসে আমি বাড়ি থেকে বেরিয়েছি, তো আমি কিভাবে চলবো, কী খাবো, ছেলে মেয়েকে নিয়ে কীভাবে বাঁচবো। আমি একটা কথা বলেছি, আমার যা কপালে আছে আমার সেটা আমি বহন করে নেবো, দেখা যাক কী আছে। এখানে তেলাপিয়া মাছের ঝোলটা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর টেস্টও হয়েছিল, খুব সুন্দর। মানে বোনও এসেছিলো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো এখানে আমি রান্নার পরে, আর এখানে দেখছো এটা আমার সিঙ্গেল ওভেন। আমি যখন রুটি তরকারি দোকান ছিল তখন এই ওভেনটা আমি রুটি তরকারি করতাম দোকানে। তো সেই ওভেনটাই আমি গ্যাস নিয়ে এসে, আর বোনের এটা সিলিন্ডার, ছোটো বোনের, ছোটো বোন সিলিন্ডার নিচ্ছে না, বলেছে তুই যদি গ্যাস পরে নিস তো সিলিন্ডারটাকে বিক্রি করে দিয়ে দেবো, আমাকে ব্যবহার করতে, আমি পরে ওকে টাকা দিয়ে দেবো। তো এখানে ডাইনিং টেবিলের উপরটা পুরো পরিষ্কার করে নিলাম। আর মন মেজাজ ঠিকঠাক না থাকলে না কাজ করে, আমি ভেবেছি এ বাড়িতে ঢুকে রোজ আমি তোমাদের ভিডিও শেয়ার করব কম বেশি, তো সেটা হয়ে উঠছে না, বুঝতেই পারছো। একটা মেয়ের কাছে তার সংসার ভেঙে যাওয়া মানে যে মেয়েটা সংসার করতে চায়, আমি কিন্তু নিজে স্বেচ্ছা সংসার ছেড়ে আসিনি। তো সেখানে দাঁড়িয়ে যখন আমি সংসার করতে চেয়েছিলাম, এত লড়াই করেও সেই সংসারটা আমি ধরে রাখতে পারিনি, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি রোজ মরছি, রোজ বাঁচছি, আমি বেরিয়ে এসেও কিন্তু আমি শান্তিতে নেই। তা যাই হোক, এখানে আমার ঠাকুর ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। আর আর মনটা শান্তি করে আমি পুজো দিয়ে ঠাকুরকে, আমার লোকনাথ বাবাকে বললাম, তুমি যা করো যেন আমার ভালোর জন্যই কিছু করো, আর মন্দ কিছু আমি সহ্য করতে পারবো না। এখানে মাছ ভাজা আর ভাজা দিয়ে, বরবটি আলু ভাজা দিয়ে মেয়েকে খেতে দিয়েছি, তো মেয়ে খেয়ে নেবে। আর মেয়ে না মাছের ঝোল খেতে চায় না, মাছ ভাজা এর জন্য, ওর জন্য। তো এখানে দেখো বিকেল বাজে এখন 5টা। তো একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে নিচ্ছি। তো যাব বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে আমি একা যাব না, যেতে একা ভালো লাগছে না। বোনকে বললাম, বোন নিমন্ত্রণ পুজো তো, পুজোর নিমন্ত্রণ এমনটাই হয় যে উল্লেখ করে এমন না যে নির্দিষ্ট করে নিমন্ত্রণ করে আপনারা একজন যাবেন, আপনারা দুজন যাবেন, এরকম কোনো নিমন্ত্রণ হয় না। তো চল আমার সাথে, তো ওখান থেকে ঘুরে আসি। তো এখানে মেয়েকে রেডি করে নিলাম, বোনকে রেডি হতে বললাম। তো বোন রেডি হবে, আগে যাব বাপের বাড়িতে। আর বাপের বাড়ির পাশের রাস্তায় আমি থাকি, কারণ অনেকটা দূরে থাকতে পারবো না, কারণ আমার ছেলেটাকে রেখে সব কিছু আমাকে করতে হয়। তো ধরো কোথাও বাড়ি থেকে বেরোলাম বা মেয়েকে পড়তে দিয়ে আসলাম, তখন কিন্তু ছেলেকে সবসময় মায়ের কাছেই রাখতে হয়। এতটা অসহায় আমি, কিছু করার নেই। তো আমার পরিস্থিতি শুধু একমাত্র আমি জানি আমি কি পরিস্থিতিতে রোজ দিন লড়াই করি, আর একমাত্র ভগবান জানে। তো আমি জানি না আমার সামনে কতটা কষ্ট আছে, কতটা কি আছে, তবে আমি কিছু কিন্তু ভেবেচিন্তে সামনে এগোচ্ছি না। আর আমার ইনকামের কিন্তু সব রকম রাস্তা এখন আপাতত বন্ধ, কারণ ও বাড়িতে থাকতে আমার ওই ব্যবসাটা, আমার টেলার্সের কাজগুলো ভালো মতনই চলতো, সেখানে দাঁড়িয়ে আমার ইনকাম হয়ে যেত। এখানে চলে এসেছি বাপের বাড়িতে, আর সোনা দেখো একটু দুষ্টুমি করছে। তো বোনকে বললাম, রে তুই রেডি হ, ও এখনও রেডি হয়নি, তো ভাইয়ের সাথে কথা বলছিল। বোন আবার এই সামনের মাসে 4 তারিখে, আগস্টের 4 তারিখে ও আবার বেরিয়ে যাবে ব্যাঙ্গালোর, ওর টিকিট হয়ে গেছে, তার জন্য ওর যা মালপত্র এখানে আছে সেগুলো ও গোছাবে গাছাবে। তো একটা চাপ রয়েছে বাপের বাড়িতে, তো আমার জিনিসপত্র নিয়ে আমি আমার বাপের বাড়িতেই থাকতাম। তো এখানে চা করা হয়ে গেছে, বোন বললো যে চা খেয়ে তারপরে যাই। এখানে দেখো চলে এসেছি, খুব সুন্দর সাজিয়েছে গোপুদের, দেখে নাও তোমরা, তোমাদের কাছেও শেয়ার করছি। আমারও খুব শখ ছিল জানো যে আমি গোপু সোনা আনবো ঘরে, কিন্তু অনেক নিয়ম আছে, যেহেতু আমার সোনা আর একজন গোপুর সব কিছু তো আমাকে করে দিতে হয়, তো আমি এই গোপু এনে হয়তো সামলাতে পারবো না, কিন্তু আমার অনেক শখ ছিল ভবিষ্যতে যদি হয় আমি করব। তো এখানে দেখো সোনা মানা দুজনেই বসে, আর ওনারা প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়ে কিন্তু বাড়ি চলে যাব, এখানে বসবো না কারণ সোনাকে খাওয়ানো যাবে না। আর দেখো ওখানে দিয়েছিল পোলাও, আলুর দম আর তোমার মিষ্টান্ন, তো খুব টেস্টি হয়েছে, প্রসাদই হয়। তো এখানে সোনা খাচ্ছে, আর এখানে দেখো বোনকে।